এটা আমাদের মার্কেটটা হলো পাইকারি মার্কেট।
এই দিক দিয়ে কি কি পাওয়া যায় ভাই?
এখানে আপনার শার্ট আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে, ট্রাউজার আছে, পাঞ্জাবি আছে, সব ধরনের আইটেম, রেডিমেড আইটেম এখানে আছে।
বাংলাদেশের সর্ববৃহৎ শার্ট গেঞ্জি এবং কাপড়ের পাইকারি মার্কেট গাজীপুর হাজী আব্দুর রহিম কাপড়ের পাইকারি মার্কেট। রুবেল ভাই, এখানে কি কি পাওয়া যায় একটু
এখানে আপনি কাপড়ের জগতে এমন কোনো আইটেম নাই যেটা আপনি পাবেন না।
বলবেন?
যেমন দেখেন এই যে হলো শাড়ি গলি, এখানে শাড়ির যাবতীয় কালেকশন আছে।
শাড়ির গলি। আর আপনারা তো শার্ট গেঞ্জি বিক্রি করে থাকেন সুলভ পাইকারি মূল্যে,
জি ভাই, এখানে শার্টিং এর যাবতীয় আইটেম কিন্তু এখানে পাবেন। এখানে বোরকা আছে, এটা হলো থ্রি পিস গলি। এখানে এখানে মনে করেন যাবতীয় থ্রি পিসের যত কালেকশন আছে সব কিন্তু এখান থেকে কম মূল্যে পাইকারি কিনতে পারবেন। রিয়াজ ভাই, এটা হলো আমাদের আমাদের রেডিমেড গলি। এই গলিতে আসলে আপনারা রেডিমেড জগতের যত আইটেম আছে এখান থেকে কিন্তু আপনারা পাইকারি কিনতে পারবেন। লুঙ্গির গলি, এখানে সিরাজগঞ্জ থেকে একদম যারা মূল তাঁতি নিজেরা তৈরি করে, এখানে প্রত্যেক সপ্তাহে ভিড় বসে বৃহস্পতিবার শুক্রবার। রিয়াজ ভাই, এটা হলো আমাদের গেঞ্জি শোরুম। রিয়াজ ভাই, এটা হলো আমাদের শার্টের শোরুম। এখানে মাত্র ষাট টাকা থেকে শুরু করে শার্টের কালেকশন পাবেন।
সকল প্রকার শার্টের কালেকশন পাইকারি।
সকল প্রকার শার্টের কালেকশন একদম নিম্ন প্রাইস থেকে হাই প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, মুন্নি ফ্যাশন থেকে শার্টের কালেকশন দেখাবো ষাট টাকা থেকে, সাথে আছে রুবেল ভাই। ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি আমরা?
প্রথমে শুরু করব, যেহেতু গরম চলে আসছে, তো লিলিয়ান কাপড়ের হাফ শার্ট দিয়ে শুরু করব, যেগুলো প্রাইস একশো দশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকায়।
একশো দশ টাকায়
ওকে, প্রচুর কালেকশন থাকবে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভাই যেগুলা দেখাচ্ছে সবই একশো দশ টাকা। আর এইগুলা, হ্যাঁ ওকে, এইগুলা সাইজ একটাই একটাই হবে, ফ্রি সাইজ।
এগুলো একশো দশ টাকা করে, একশো দশ টাকা। এগুলো ফ্রি সাইজ ভাই।
ওকে
এগুলো হলো মূলত টুকরা কাপড় থেকে মালগুলো তৈরি করা হয়, এগুলো সাইজ রেশিও হবে না।
ওকে
এগুলো একশো দশ টাকা করে,
ওকে, টুকরা কাপড় থেকে, তবে কোনো প্রকার পুরাতন কাপড় না বা স্টক লটের না।
কোনো রকম পুরাতন না, এবং মানে একদম হাই কোয়ালিটি যে কাপড়গুলো সেই কাপড় থেকে এগুলো তৈরি করা হয়।
ভাই একশো দশ টাকা, এটা একটু ধরেন, এটা যদি থান কাপড় কেটে বানাইতে হতো আপনাদের কত সেল দেওয়া লাগতো?
এটা মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা সেল করতে হতো যদি ইনটেক থান কেটে তৈরি করতাম। এর টুকরা বিদায় একশো দশ টাকা মাত্র, সেম জিনিস।
একশো দশ টাকা, সেম জিনিস। ওকে, নেক্সট কি দেখতেছি?
এরপরে দেখছি লিলিয়ানের মধ্যে আর একটু ভালো কোয়ালিটির, এটা হলো একশো বিশ টাকা রেট,
ওকে, একশো বিশ টাকা লিলেনের ভিতরে। এখানে যেগুলো আছে সবই একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এগুলা সবই দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশন এবং গরমের। আপনারা ফুটপাত থেকে শুরু করে শোরুমের সব কালেকশন আছে। পাঁচ দশ বিশ হাজার টাকা ইনভেস্ট করেও আপনারা ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। ভাই যেগুলা দেখাচ্ছে হাফ হাতার ভিতরে, এগুলো একশো একশো দশ একশো বিশ টাকা।
এগুলো একশো দশ টাকা করে, একশো বিশ টাকা, সরি একশো বিশ টাকা।
ওকে, ফুল হাতাও থাকে আছে, আর এর থেকে দামি গোলা আছে।
একশো দশ টাকাগুলো আগে দেখা ফেলছি। হ্যাঁ
আর শার্টের আকর্ষণ থাকবে আজকে মাত্র ষাট টাকা থেকে, ওইটা আমরা ভিডিওর ভিতর দেখাবো।
জি, বাচ্চা আইটেম
ওইটা হচ্ছে বাচ্চা আইটেম। ওকে, এগুলো একশো বিশ টাকা করে, এটা হাফ হাতার ভিতরে সবই।
একশো বিশ টাকা,
এটা কি ফ্রি সাইজ থাকবে রুবেল ভাই?
এগুলো ফ্রি সাইজ থাকবে।
সবই ফ্রি সাইজ থাকবে,
এরপরে দেখাবো ওভার সাইজ হাফ শার্ট। যেমন আমার মতো মোটা যারা আছে বা আমার চেয়ে যারা বেশি মোটা আছে, হেলদি যারা আছে, তাদের জন্য একশো বিশ টাকা করে ওভার সাইজের হাফ শার্ট দেখেন।
ওভার সাইজ, আরও হেলদি যারা আছে ওনার। ওকে, একশো বিশ টাকা এগুলো ওভার সাইজ। যারা হচ্ছে সাইজ খুঁজে পান না বা বেশি সাইজের মাল চাচ্ছেন, আপনারা নিতে পারতেছেন।
হ্যাঁ,
Munni fashion corner.
এগুলো ফেব্রিক্সগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি ফেব্রিক্স। আমি আগে বলছি এগুলো আমাদের টুকরা কাপড় থেকে যেহেতু মালগুলো তৈরি করা হয়, যার জন্য রেটটা কম।
ওকে, এটা হচ্ছে আপনাদের আরেকটা শোরুম থেকে আমরা ভিডিওটা নিচ্ছি, কারণ মেইন যে শোরুম যেখান থেকে মালটা সেল হয় ওইখানে অনেক সাউন্ড নয়েজ বা একটা গরমের সিজন চলতেছে।
জি হ্যাঁ, আর এখন দোকানে তো প্রচুর ভিড়, ওখানে আসলে ভিডিও করা ওইভাবে সম্ভব না, এই জন্য আমরা
আর হ্যাঁ হ্যাঁ সেটাই। আর এসে এসে যেটা দেখলাম আপনাদের কয়েকটা গোডাউন আছে বা আর নিজেরাই তো তৈরি করে থাকেন।
জি আলহামদুলিল্লাহ আমাদের এই মার্কেটে আমাদের তিনটা শোরুম বাদেও আমাদের পাঁচটা গোডাউন রয়েছে এবং আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন, আমরা নিজস্ব কারখানায় এগুলো তৈরি করে থাকি।
ওকে ওকে, মুন্নি
এখন দেখাবো রিয়াজ ভাই একশো তিরিশ টাকায় কিছু টেন্সিল চেকের মধ্যে টেন্সিল কটন, এই যে দেখেন হাফ শার্ট একশো তিরিশ টাকা।
টেন্সিল চেকের ভিতরে একশো তিরিশ টাকা, একশো তিরিশ,
এগুলোতে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, আমাদের কোম্পানির হ্যান্ডটেক দেওয়া থাকবে মুন্নি ফ্যাশনের।
মুন্নি ফ্যাশন। ওকে, আর বিক্রিত পান মাল আপনারা ফেরত নেন, যেহেতু আপনার হ্যান্ডটেক বা ইয়াল থাকবে, লোগো থাকবে
হ্যাঁ জি হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়।
নিজস্ব কারখানায়। শার্টের পাশাপাশি ভাইরা হচ্ছে প্রচুর পরিমাণ গেঞ্জির আইটেম আছে। আজকে শুধুমাত্র আপনার শার্টের উপর ভিডিও বানাচ্ছি,
জি আমরা শার্টের উপরে অন্য একদিন আমরা ইনশাল্লাহ গেঞ্জির কালেকশন দেখাবো।
এর ভিতর কিছু ফতুয়ার কালেকশন আছে, ওইগুলো আমরা ভিডিওতে দেখিয়ে দিব।
হ্যাঁ
একশো তিরিশ টাকা করে থাকবে।
একশো তিরিশ টাকায়
এগুলো কি ফ্রি সাইজ নাকি তিনটা থাকবে?
এগুলো ফ্রি সাইজ।
Free size. ওকে,
ভাই ফ্রি সাইজ বলতে ফ্রি সাইজ হলো এমন একটা সাইজ যেটা আপনি শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের গায়ে এই সাইজগুলো লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লাগাইতে পারবে।
শুধুমাত্র যারা বেশি হেলদি তাদের লাগবে না, তাছাড়া হ্যাঁ
একশো তিরিশ টাকা ভাই। আর সেটা তো গেল, রেটটা কিন্তু অনেকটা অবিশ্বাস্য, মানে এত কম দেওয়ার রিজন আপনি একটু
হ্যাঁ। আর এই ফেব্রিক্সগুলো হলো খুবই উন্নত মানের ফেব্রিক্স, যেমন এটা টেন্সিল কটন, এটা যদি আমি থান কাটতাম এটা আপনার মিনিমাম আড়াইশো টাকা রেট চলে আসতো।
উন্নত মানের টেন্সিল কটন
হ্যাঁ আড়াইশো টাকা রেট চলে আসতো।
আড়াইশো টাকা,
আমরা এগুলো টুকরা কাটার কারণে এগুলো হলো রেট কম।
তবে টুকরা কাপড়টা ওই থান থেকেই আসছে।
থান থেকেই আপনার দেখা গেল যে একশো গজের একটা থান, ওখান থেকে দশ গজ পাঁচ গজের একটা টুকরা যেগুলো হয় ওইগুলো আমরা মূলত কাটি, ওইগুলো কাটে আমরা মনে করেন যে এই শার্টগুলো তৈরি করি।
হ্যাঁ, এই যে এইখানে প্রচুর পরিমাণ শার্টের কালেকশন আছে, আর থান কাটা যে শার্ট ওইগুলো তো দেখাবেন আজকের ভিডিওতে।
হ্যাঁ ওগুলো দেখাবো ইনশাল্লাহ।
ওকে, ওগুলা সাইজ রেশিও মিলানো থাকবে, দুইটা বা তিনটা এমন থাকবে।
তো হ্যাঁ ওগুলো সাইজ রেশিও মিলানো থাকবে। হ্যাঁ এখন দেখাবো কিছু গার্মেন্টস কটন, গার্মেন্টস কটনের ফুল শার্ট, যেগুলো প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে।
গার্মেন্টস কটন একশো তিরিশ টাকা এইগুলা, একটু উঁচা করে ধরেন ভাই,
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা কিনে নিয়ে অনায়াসে আপনি আড়াইশো টাকা সেল করতে পারবেন।
আড়াইশো টাকা।
হ্যাঁ সর্বনিম্ন
আর রুবেল ভাই যেটা মুখে বলতেছেন আশা করি ইনশাল্লাহ সেম রেটটাই থাকবে।
ইনশাল্লাহ। এরা আপনারা আপনারা ভিডিও দেখবেন, ভিডিওর প্রয়োজনে ডাউনলোড করে নিয়ে আসবেন, মিলাই মিলাই নেবেন।
এটা কি এটা কি ঈদ পর্যন্ত এই রেট নাকি সারা বছর?
না এটা সারা বছর আমাদের কাছে এই রেট থাকে। ঈদ উপলক্ষে যে আমরা দাম বাড়ানো, আমরা কিন্তু দাম বাড়াই না, আমাদের প্রত্যেক মানে সারা বছর আমরা এগুলো তৈরি করি।
কারণ আপনারা নিজেরা তৈরি করেন, এই জন্য সেম রেট থাকবে, পাঁচ টাকাও তো বাড়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ সেম রেট আমাদের থাকবে, এক টাকাও বাড়বে না।
ওকে, ভিডিও রেকর্ড থাকতেছে, আর অনলাইনে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ সারা বাংলাদেশে সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো।
আর দোকানে সরাসরি আসবে কিভাবে?
দোকানে সরাসরি আসতে হলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা বাংলাদেশের সবচেয়ে বড় সিটি কর্পোরেশন হলো গাজীপুর চৌরাস্তা।
রাইট,
তো গাজীপুর চৌরাস্তায় এসে আপনার কোনো রিক্সা লাগবে না, কোনো কিছু লাগবে না, যে কাউকে জিজ্ঞেস করলেই হবে হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট।
পায়ে হেঁটে আসতে হবে, আস্তে আস্তে আসছি তো
হ্যাঁ, দুই মিনিট সময় লাগে আপনার চৌরাস্তা মোড় থেকে মাত্র দুই মিনিট সময় লাগে আমাদের মার্কেটে আসতে, একদম চৌরাস্তা কাঁচা বাজারের সাথে এবং ভূমি অফিসের সামনে আমাদের মার্কেটটা।
দুই তিন চার মিনিট সর্বোচ্চ। ওকে,
তো এরপরে দেখাবো ভাই কিছু কটন ফেব্রিক্স এবং টেন্সিল কটনের মধ্যে কিছু ফুল শার্ট। এগুলো তো কিন্তু ওয়ান বাই ওয়ান পলি থাকবে, আমাদের কোম্পানির হ্যান্ডটেক দেওয়া থাকবে। এই যে দেখেন, হ্যাঁ, মুন্নি ফ্যাশনের হ্যান্ডটেক দেওয়া থাকবে।
হ্যান্ডটেক থাকবে। এই যে মুন্নি ফ্যাশন, মুন্নি ফ্যাশন কর্নারের নামে আপনাদের ইউটিউব চ্যানেল আছে, ওটা
এগুলো প্রাইস জি, এখানে আপনার নিত্য নতুন আপডেট যে কালেকশনগুলো এগুলো ভিডিও পেয়ে যাবে, ওখানে পেয়ে যাবে।
ওইখানে পেয়ে যাবে। ওকে,
এই যে দেখেন, এগুলো হলো আমাদের এই টেন্স এই কটন ফেব্রিক্সের মধ্যে কিছু ফুল শার্ট মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা। ওকে, সবগুলো মনে হচ্ছে অবিশ্বাস্য রেট, তবে অবিশ্বাস্য হলেও আপনারা এই রেটেই পাবেন।
এই রেটে ইনশাল্লাহ পেয়ে যাবেন
আর রুবেল ভাই, প্রাইসের সাথে মালের কোয়ালিটি তো শতভাগ ঠিক থাকবে,
মাল। এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে,
তো একশো পঞ্চাশ টাকা আপনারা যে একদম ফেলে দেওয়ার মতো ফিনিশিং তা কিন্তু না, মানে আপনার প্রাইস অনুযায়ী যতটুকু দেওয়া সম্ভব। যেমন দেখেন আমাদের শার্টে ফিনিশিং চাপ সেলাই দেওয়া আছে, কত কতগুলো আপনার ওভারলক সেলাই দেওয়া আছে, ঠিক আছে, চাপ সেলাই থাকবে এবং ওভারলক একশো পঞ্চাশ টাকা ভাই, এর চেয়ে আর ভালো ফিনিশিং আশা করি এই বাংলাদেশে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
ওভারলক সেলাই থাকবে। ভাই এ হ্যাঁ হ্যাঁ ছেঁড়া ফাটা রিজেক্ট রিজেক্ট থাকে না, যদি থাকে বাই চান্স তাও চেঞ্জ
কোনো রকম কোনো সমস্যা হবে চেঞ্জ হবে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মাল কোয়ালিটি চেক দিয়ে তারপরে পলি করা হয়, তারপরেও যদি হঠাৎ দুই একটা বের হয়ে যায় আমরা চেঞ্জ করে দিই।
পলি করা হয়।
এটা একশো পঞ্চাশ টাকা করে।
এই সেম হাতের যে আইটেমটা ভাই, এ যদি বিগ কোয়ান্টিটি ধরেন দশ বিশ চল্লিশ পঞ্চাশ হাজার কেউ নিতে চায় হোলসেলের জন্য, তাও কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দিতে পারবো ভাইয়া। আমি তো বললাম আমাদের এই শোরুম বাদেও আমাদের আরো পাঁচটা গোডাউন আছে।
পাঁচটা গোডাউন
আমাদের ইনশাল্লাহ প্রচুর প্রোডাকশন এবং প্রচুর হিউজ সেল। আমরা অল্প লাভে বিক্রি করি এবং সেলটা বেশি করি, আমরা লাভ কম করি সেলটা বেশি করি। এই যে একশো পঞ্চাশ টাকা দেখেন, আমি কিন্তু এটা চাইলে একশো আশি টাকা সেল করতে পারি অনায়াসে, কিন্তু আমি আমার প্রাইসটা রাখি নাগালের মধ্যে, যেন কোনো ভাই আমাদের কাছ থেকে নিল একশো পঞ্চাশ টাকা কিনে নিয়ে দুইশো টাকা আড়াইশো টাকা অনায়াসে সেল করতে পারে।
একশো পঞ্চাশ সেল করতে পারে,
ঠিক দুইশো টাকা যদি সেল করে, আপনি প্রতিদিন মিনিমাম আপনি বিশ থেকে ত্রিশটা মাল সেল করার কোনো ব্যাপার না।
পসিবল, একেবারে ইজি।
হ্যাঁ, তো যদি আপনার দেখা গেলো বিশটা মালও যদি সেল করে, যদি আপনার এই পিসে পঞ্চাশ টাকা ষাট টাকা করেও যদি লাভ করে, দেখা যায় পনেরোশো দুই হাজার টাকা ইনকামের একটা ব্যবস্থা হয়ে গেল।
একশো একশো পঞ্চাশ ইনশাল্লাহ এরকম থাকবে।
হ্যাঁ, তো তাহলে কিন্তু মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকামের একটা সুন্দর একটা ব্যবস্থা হয়ে যাবে।
ওকে, একশো পঞ্চাশ এগুলো।
একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ রুবেল ভাই একটু ফাস্ট দেখি, নিচেও অনেক কালেকশন আছে, ফটো আছে, বাচ্চা আইটেম আছে, শার্টের কালেকশন শুরু হবে অনলি ষাট টাকা থেকে, শুধু ষাট টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
ওকে, এই এইগুলো একশো পঞ্চাশ টাকা।
আমি দ্রুত দেখাই দিচ্ছি, আসলে আইটেম অনেক আইটেম আছে আমাদের কাছে, মানে এত পরিমাণে আইটেম আছে, এগুলো যদি একটা একটা করেও দেখাই অনেক সময়ের দরকার।
আচ্ছা, প্রত্যেকটা একবারই দেখাচ্ছে, দুইবার কিছু দেখাচ্ছে না, তাও আমরা সেম।
এখন দেখাবো কিছু মুরব্বীদের ফতুয়া।
ফতুয়ার কালেকশন আছে,
হ্যাঁ, এই ফতুয়ার কালেকশনগুলো পাবেন পাকিজা কটন একশো টাকা রেট,
একশো টাকায় ফতুয়া থাকবে, এটাও একশো টাকা ফতুয়া।
হ্যাঁ একশো টাকায় ফতুয়া। এই যে দেখেন একশো টাকা।
এটা মুরব্বীদের ক্ষেত্রে এইগুলা বেশি ব্যবহার করে থাকে।
হ্যাঁ, এটা দেখেন এই যে আপনার নিচে দুইটা পকেট দেওয়া থাকে, আবার উপরে পকেট আছে।
এটা পকেট আছে, প্রত্যেকটা ডাবল পকেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আবার কিন্তু ভিতরে পকেট দেওয়া আছে
ডাবল বলতে এক দুই তিন, আবার ভিতরে চার।
তিন, আবার ভিতরে একটা, ভিতরে একটা, চারটা পকেট,
এই দুই হাতে ধরেন তো, আপনাদের থেকে একশো টাকা। আর খুচরা এগুলা কেমন কি সেল হয়?
একশো টাকা করে। খুচরা আপনার দুইশো টাকা আড়াইশো টাকার সর্বনিম্ন।
দেড়শো টাকা বিক্রি করলেও তো আপনার পঞ্চাশ টাকা লাভ হবে।
দুইশো আড়াইশো
এই দেখেন, এই যে দুইটা পকেট থাকবে, এখানে পকেট আছে, ভিতরেও পকেট আছে, একশো টাকা করে এগুলো।
পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা, ভিতরেও পকেট থাকবে। ফতুয়ারও তো প্রচুর কালেকশন থাকবে।
প্রচুর কালেকশন আছে, মানে এক একটা আইটেমের মনে করেন মোটামুটি দেড়শো থেকে দুশো করে কালার হয়।
ওকে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার কন্ডিশনে বা অনলাইনে নিতে পারবেন এগুলা।
জি, আমি বলবো সরাসরি আপনারা আসেন, সরাসরি এসে দেখেন, যাচাই করেন। যদি মনে হয় না রুবেল ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে আমি ব্যবসা করতে পারবো বা ভালো লাভ হবে, তাহলে আপনি মাল নেবেন।
হ্যাঁ সেটাই।
এই যে এখন দেখাবো কিছু আপনার টেন্সিল কটনের মধ্যে কিছু ফতুয়া, এটা সলিড কালারের মধ্যে এগুলো।
এটা ফতুয়া সলিডের ভিতরে
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা থাকবে। ওকে, টেন্সিল থাকবে, অন্য ফেব্রিক্স, এটাও তো টুকরা কাপড় থেকে বানানো।
হ্যাঁ, এগুলো টুকরা কাপড় থেকে। জি,
ভাই কিন্তু আসলে বলেই দিচ্ছে যে কোনটা কি কাপড়, তবে টুকরা হইলেও ওইটা বড় বড় ওকে, থান কাপড় থেকেই টুকরাটা হয়েছে।
একদম হান্ড্রেড ফ্রেশ।
আর টুকরা মানে কিন্তু ভাই এক গজ দুই গজ বা হাফ গজ এমন না, বড় বড় টুকরার গজ।
না না, এমন না, বড় বড় টুকরো যেমন পাঁচ গজ, সাত গজ, দশ গজের যে টুকরাগুলো আছে ওগুলো থেকে তৈরি করা হয়। এই দেখেন, এগুলো সেম রেট একশো বিশ টাকা করে।
এইগুলোও তো সেম রেট থাকবে একশো বিশ টাকা। আগে দেখছি একশো টাকা, আবার এটা হচ্ছে একশো বিশ টাকা।
এরপরে হলো একশো বিশ টাকা।
এটা কোয়ালিটি একটু ভালো হবে।
আচ্ছা, এরপরে দেখাবো ম্যাগনেট।
ম্যাগনেট, ম্যাগনেট ফেব্রিক্সের ভিতরে
ম্যাগনেট ফেব্রিক্সের মধ্যে full stitch, full stitch এগুলো থাকবে মাত্র দুশো টাকা করে, দুশো টাকা।
full stitch দুইশো টাকা। ওকে,
এই যে মাত্র দুশো টাকা করে ম্যাগনেটের,
এগুলো দুইশো টাকা। ভাই এর একটা শার্ট দুইশো টাকায় নিয়ে সেল কত হয় আনুমানিক?
এটা সর্বনিম্ন তিনশো টাকা, সর্বনিম্ন, বা আমাদের কাছে দুশো টাকা নেবে,
তিনশো টাকা। আর আপনাদের থেকে দুইশো টাকা। দর্শক যারা শুধুমাত্র পাইকারি নিতে চাচ্ছেন আপনারা এই ভাইদের সাথে যোগাযোগ করবেন বা সরাসরি চলে আসবেন। ওকে, এগুলাও সেম রেট থাকবে দুইশো টাকার ভিতরে।
হ্যাঁ, দুশো টাকা করে।
এর বাহিরে রুবেল ভাই আরো অনেক কালেকশন আছে, আমরা হচ্ছে ভিডিও তাই অনেক বড় হয়ে যাচ্ছে ভাই, এইগুলা কিন্তু সব স্যাম্পল দেখাইছে।
মানে সবগুলো কালেকশন দেখাইতে গেলে ভাই, হ্যাঁ সবগুলো কালেকশন দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
দুইশো টাকার ভিতরে এইগুলা দুইশো ষাট টাকা
দুশো ষাট টাকা। আগে যেগুলো দেখাইছি দুশো টাকা, ওগুলো হলো টুকরা কাপড়, আর এগুলো হলো ইনটেক থান কাটা।
টুকরা কাপড়, ইনটেক থান কাটা
হ্যাঁ, এগুলো থাকবে দুশো ষাট টাকা করে।
দুইশো ষাট টাকা,
এটা তিনটা করে সাইজ থাকবে, ছয় পিসের বান্ডিল, দুশো ষাট টাকা।
এটাও দুইশো ষাট টাকা। এগুলার কোয়ালিটি ভালো হবে না রুবেল ভাই?
যে এগুলো কোয়ালিটি হাই কোয়ালিটি, এগুলো শোরুম কোয়ালিটি মাল।
ওকে, এটা ম্যাগনেট ফেব্রিক্স বলে, এটা কি হালকা স্টিচ হবে কিনা?
হ্যাঁ, ম্যাগনেট ফেব্রিক্স হালকা, এটা ফুল স্টিচ, ফুল স্টিচ ভাই, এটা
ফুল স্টিচ হবে। ওকে, দুইশো ষাট করে। তবে ওইটার থেকে এটার কোয়ালিটি আরো ভালো, মানে হাতে ধরলে বোঝা যায়, আর ওয়াশ করলে বারবেরি ব্র্যান্ডের লোগো দেওয়া আছে,
অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, আপনার ইয়া বাটনগুলো চায়না বাটন দেয়া, না না না, রং উঠবে না।
চায়না এটা মরিচা পড়বে না সহজে, এরকম তো রং উঠবে না। দুইশো ষাট করে থাকবে। সাইজ কি একটা নাকি তিনটা এগুলো?
না, এটা হলো আপনার দুশো ষাট টাকা যেটা দুটা করে সাইজ থাকে, আর হলো দুশো আশি টাকা যেটা তিনটা করে সাইজ থাকে।
এল এক্সেল দুইটা।
না, এল এক্সেল, জি জি।
ওকে, এল এক্সেল দুইটা দুইশো ষাট থাকবে,
এটা ছয় পিসের বান্ডেল, তিনটা করে কালার, ছয় পিসের বান্ডেল থাকে।
ছয় পিসের বান্ডিল থাকবে।
জি,
এরপরে দেখবো আমরা ষাট টাকার একটা কালেকশন আছে, ওইটা ভিডিওর ভিতরে আমরা দেখিয়ে দিব।
এরপরে এখন দেখা হলো এটা তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ, এটা হলো দুশো আশি টাকা রেট।
তিনটা করে সাইজ। ভাই আস্তে আস্তে রেট বাড়তেছে আর কালেকশন কিন্তু একদম চোখ ধাঁধানো, চোখ ধাঁধানো।
হ্যাঁ, কালেকশনগুলো হ্যাঁ একদম শোরুম কোয়ালিটি, ফিনিশিংগুলো কিন্তু সেরকমই হবে,
মানে এক কথায় যদি বলি ফুটপাত থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি সবই আপনাদের মুন্নি ফ্যাশন কর্নারে পেয়ে যাচ্ছে
শোরুম কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবে। এগুলো প্রাইস দুশো আশি টাকা করে দেখেন,
দুইশো আশি টাকা। এগুলোও সেম রেট থাকবে।
সেম রেট।
তাইলে ভাই বিষয়টা হচ্ছে ম্যাগনেটের ভিতর তো অনেকগুলা ক্যাটাগরি অলরেডি হয়ে গেছে।
অনেকগুলো আইটেম আছে। হ্যাঁ, এই যে দেখেন,
এটাও দুইশো আশি টাকা, এটাও দুইশো আশি।
এটা দুশো আশি। এখন দেখাবো ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে কিছু, এগুলো থাকবে প্রাইস তিনশো টাকা করে।
চোখের এটা এটাও ম্যাগনেট, চোখের দেখায় মনে হয় সেম, কিন্তু হাতে ধরলে বা আপনি তো বলে দিবেন ভাই কোনটা কেমন।
এটাও ম্যাগনেট, এটা ফুল স্টিচ। জি জি জি, ওরা কাস্টমার ধরলেই বুঝতে পারবে যে আসলে কোনটার পার্থক্য কি।
না, অনেকে একটু কম বুঝতে পারে, বিশেষ করে নতুন যারা, ওনাদের তো আপনি বলে দিবেন আসলে কোনটা কেমন।
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এগুলো তিনশো টাকা করে,
তিনশো টাকা। এটার আবার তিনটা সাইজ থাকবে, M L X L.
এটা তিনটা করে size।
Size কি হবে ভাই, পাকা?
হ্যাঁ পাকা সাইজ, হ্যাঁ একদম পাকা।
বিশেষ করে এই দামি আইটেম যা দেখাচ্ছেন
এগুলো শোরুম এটা অনায়াসে আপনি এক একটা মাল বিক্রি হবে ছয়শো টাকা সাতশো টাকা, অবশ্যই ফিনিশিং সেরকমই হবে,
আপনাদের তিনশো। রুবেল ভাই, দামি আইটেম যা দেখাচ্ছেন সাইজ পাকা অবশ্যই থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ হবে ইনশাল্লাহ।
আর আড়াইশো তিনশো টাকা যে রেট, রঙের গ্যারান্টি আছে কিনা?
আমাদের প্রত্যেকটা মাল একশো একশো দশ টাকা থেকে শুরু করে প্রত্যেকটা মালে রং কস গ্যারান্টি থাকে, প্রত্যেকটা মালে। হ্যাঁ এখন দেখাবো কটনের, কটনের মধ্যে কিছু ফুল শার্ট, তিনটা করে সাইজ, আপনার ছয় পিসের রেশিও।
প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। ওকে,
এটা হলো আপনার দুইশো বিশ টাকা রেট, দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা থাকবে। ওকে, এটাও সেম রেট থাকবে দুইশো বিশের।
দুইশো বিশ।
এখানে যা আছে, এটা হচ্ছে কি কাপড় ভাই?
এটা কটন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, দুইশো বিশ।
এটা কটন, কটন হ্যাঁ, এটাও দুইশো বিশের ভিতরে, দুইশো বিশ সব সেম। ওকে, আর বিক ওকে বিক্রিত পণ্য আপনারা ফেরত নিয়ে থাকেন, তবে
এই যে অক্সফোর্ড কটনের মধ্যে এটা দুইশো বিশ টাকা। জি ফেরত নিয়ে থাকি, এবং যদি কেউ নিয়ে আমাদের মাল যদি দেখা গেল যে দামিটা নিচে চলতেছে না, কম দামি নেবে তাও নিতে পারবে, শার্ট চলতেছে না গেঞ্জি নেবে, গেঞ্জিও নিতে পারবে, সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমাদের কাছে পাবে।
গেঞ্জি, যেহেতু আপনারা শার্ট প্লাস গেঞ্জি দুই আইটেমই বানায় থাকেন, তৈরি করে থাকেন।
দুই জি জি, এই যে দেখেন অক্সফোর্ড কটনের মধ্যে এগুলো দুইশো বিশ টাকা।
এটাও ওকে সেম রেট থাকবে দুইশো বিশ টাকা। সাইজ কতগুলো ভাই?
এটা তিনটা করে সাইজ, এম এল এক্সেল দুইটা, তিনটা করে সাইজ, তিনটা সাইজ।
দুইশো বিশ টাকার শার্ট, তাও আবার তিনটা সাইজ থাকবে। এটা বাচ্চা আইটেম,
এখন দেখাবো ভাই ওই যে বলছিলেন ষাট টাকা রেটের যে শার্টগুলো, এই যে দেখেন মাত্র ষাট টাকা।
এই সেই ষাট টাকার শার্ট না? ওকে, তাহলে ষাট টাকার শার্ট হয়, তাও আবার নতুন শার্ট বাচ্চাদের।
জি নতুন শার্ট, এই যে দেখেন
তবে ষাট টাকা হিসেবে ভাই কোয়ালিটি সম্পর্কে ধারণা দেন তো।
ষাট টাকা হিসাবে। আসলে মানে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, আপনারা সরাসরি আসবেন, হাতে ধরে দেখবেন যে আসলে ষাট টাকা অনুযায়ী আমাদের মালগুলো কি কি পরিমাণ যে চলে ভাই, মানে যে না আসবে সে বুঝতে পারবে না।
ওকে, প্রচুর চলে না? সরাসরি আপনারা আসেন ভাই, আপনাদেরকে ইনভাইট করতেছে, দাওয়াত দিচ্ছে।
হ্যাঁ
আর ব্যবসা করার ইচ্ছা যাদের আছে, সরাসরি যেটা ভাই অনেকবারই বলে দিছে ভিডিওতে, সরাসরি আসলে হয় কি এই মালটা ভিডিওতে একরকম দেখা যায়, হয়তো কালার ভিন্ন আসতে পারে একটু, কিন্তু সরাসরি হাতে ধরলে মানে আপনি ধারণাটা ভালো বুঝতে পারবেন, বিশেষ করে ফার্স্ট টাইম যদি আপনি আসেন।
জি হ্যাঁ জি জি।
ষাট টাকা।
আচ্ছা এটা দেখালাম জিরো সাইজ, এটা ষাট টাকা রেট।
এরপরে কি
এখন দেখাবো এটা বিশ বাইশ সাইজ, মানে জিরোর চেয়ে বড়টা।
ওর থেকে একটু বড় সাইজ যেটা সত্তর টাকা, সবগুলাই সত্তরের ভিতরে, সত্তর টাকা,
হ্যাঁ এটা হলো সত্তর টাকা রেট। হ্যাঁ সত্তরের মধ্যে। আসলে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দেখেন।
সব সত্তর টাকা।
আসলে আমি দ্রুত দেখাচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
ওকে, এটা বিশ সাইজ, ও বিশ বাইশ দুইটা
এগুলো বিশ বাইশ দুইটা সাইজ, হ্যাঁ দুইটা সাইজের এটা পাবে হলো মাত্র সত্তর টাকা করে।
সত্তর টাকা। আর একটু ফার্স্ট দেখি। ওকে, অনেক কালেকশন দেখাইছেন রুবেল ভাই আসলে।
অনেক অনেক অনেক, এই যে এটা সত্তর টাকা।
এটাও সত্তর টাকা। ওকে,
এরপরে দেখাবো তার চেয়ে বড় সাইজ, এটা আশি টাকা রেট, এটা চব্বিশ ছাব্বিশ।
ওকে আশি টাকা। মানে সাইজ রেশিও প্লাস টাকার যে একটা রেশিও বা অনুপাত, এটা তো মানে সুন্দরভাবে সাজাইছেন।
হ্যাঁ একদম সুন্দর মতো ইয়া সবাই বুঝতে পারবে।
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা।
এটা আশি টাকা করে, মানে রেট দশ টাকা করে বাড়তেছে।
সাইজ বাড়তেছে, রেট একটু বাড়তেছে দশ টাকা।
জি,
এমন না যে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বাড়াই দিচ্ছেন, এমনও না।
এটা হলো আশি টাকা রেট।
আশি টাকা, এটাও সেম রেট আশি টাকা।
অনেক কালার আছে, এগুলোর মধ্যে তিনশো থেকে সাড়ে তিনশো কালার হবে।
সাড়ে তিনশো কালার হবে।
অল্প কিছু দেখালাম, এখন দেখাবো
দেখেন আমি যদি একটু ঘুরাই দেখাই, এখানে প্রচুর পরিমাণ স্টকে করে রাখছে ভাইরা ঈদ উপলক্ষে, গরম উপলক্ষে। আর সারা বছর সেম রেট, যেটা ভাই বলে দিচ্ছে, যেহেতু ওনারা নিজেরা বানান।
সারা বছর সেম সেম রেট। এই যে এখন দেখাবো অ্যাডাল্ট বয়েস মাঝারি সাইজ, এটা হলো একশো টাকা রেট, হাফ শার্ট
মাঝারি সাইজ যেটা একশো টাকা। ওকে, এটাও সেম রেট, মানে এখানে যাই আছে সবই একশো টাকা।
একশো টাকা। এটা হলো মাঝারি সাইজ,
শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র পাইকারি। আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন অনুগ্রহ করে
এগুলো একশো টাকা, এগুলো হলো একশো টাকা। অনেক কালার আছে, এগুলোর মধ্যে দুশো আড়াইশো কালার হয়, আমি অল্প দেখাচ্ছি।
ওকে দেখাতে চাইছিল, স্কিপ করে গেছে যাতে ভিডিও আর একটু ছোট হয়।
হ্যাঁ আচ্ছা, এখন দেখাবো ভাই এই যে বক্স করা, দেখেন এই বক্সের এই শার্টগুলো, হ্যাঁ বক্সে জিপার থাকবে, এরকম জিপার ইয়ে করা থাকবে।
ও বক্স করা, জিপার থাকবে বক্সে, চেন থাকবে। ওকে, বারো পিস থাকবে কিনা?
হ্যাঁ বারো পিস করে, ছয় এরা বারো পিস, আড়াইশ থেকে আটত্রিশ।
কালার কত, কালার কতগুলা থাকবে এক বক্সে ভাই?
এই যে দেখেন এক বক্সে বারোটার মধ্যে আপনার চারটা করে কালার, তিনটা চারটা করে কালার থাকে।
তিনটা চারটা কালার থাকবে।
আঠাশ থেকে আটত্রিশ সাইজ, এটা প্রাইস একশো দশ টাকা করে।
একশো দশ টাকা।
অন্যান্য জায়গায় কিন্তু আরো বেশি রেট,
আর দু একটা দেখাই দেন, এখানে সবই একশো দশ টাকা। হ্যাঁ, এগুলো ভালো মানের সব, বা শোরুমের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়।
এগুলো সবই একশো দশ টাকা করে। হ্যাঁ শোরুমের ক্ষেত্রে এগুলো যে মানে বারো পিসের বক্স করা থাকবে একশো দশ টাকা।
একশো দশ টাকায় শার্ট এগুলো। ওকে ওকে, এগুলা ভাই আরো তো নিচে আরো আছে, ওইগুলাও দেখাই দেন।
এই যে চেকের মধ্যে আছে। হ্যাঁ এখন এই যে ম্যাগনেটের মধ্যে আছে বাচ্চা শার্ট স্টিচ।
বাচ্চা শার্ট ম্যাগনেটের ভিতরে স্টিচ হবে।
হ্যাঁ
এগুলো কত করে?
এগুলো এগুলো প্রাইস থাকবে আড়াইশ আটত্রিশ, একশো পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই দেখেন কালারগুলো কত সুন্দর,
ওকে, এটা ম্যাগনেট থাকবে, এটা সবই তো ম্যাগনেটের ভিতর মনে হচ্ছে।
সবই ম্যাগনেটের মধ্যে, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে।
ডিজিটাল প্রিন্ট থাকবে, ম্যাগনেট থাকবে।
এই যে দেখেন কালারগুলো, ফুল স্টিচ, এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে, এটার ম্যাগনেট ফেব্রিক্সের ভিতরে। ওকে, রেটটার জন্য কত বললেন?
এটা একশো পঞ্চাশ আর একশো ষাট,
একশো পঞ্চাশ, একশো ষাট। সাইজ হচ্ছে আপনার কত? দুইটা,
আঠাশ থেকে আটত্রিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ।
আপনার আঠাশ আটত্রিশ একশো পঞ্চাশ, চল্লিশ বিয়াল্লিশ একশো ষাট।
ওকে, অনেক কালেকশন দেখছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি এসে নিলে সব থেকে বেটার হয়।
এই যে দেখেন কালারগুলো, হ্যাঁ
আর যেটা বললাম যে মুন্নি ফ্যাশন কর্নারে আপনারা শার্ট প্লাস হচ্ছে গেঞ্জির যাবতীয় ফুটপাত থেকে শোরুম পর্যন্ত সবই পেয়ে যাবেন।
আইটেম পেয়ে যাবেন।
দর্শক, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।